আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? চোদ্দোশো টাকার ড্রেস যখন আমি এগারোশো টাকায় দিয়ে দেবো, কতটা লস প্রাইস বলো? যার এই লস প্রাইসের ড্রেসগুলো পছন্দ লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে। চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস যেটা আমি সেল করি, আর মার্কেটে তো এর চেয়ে ডবল টাকায় সেল করে, ওই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এর চেয়ে অফার মনে হয় না আর পাবা। হ্যাঁ দেখো, এটার পুরোটা সেলোয়ার কিন্তু কাজ করা, পুরোটা সেলোয়ার কাজ করা, মাত্র এগারোশো টাকা পাচ্ছ। বেশিরভাগ সেলোয়ার কাজ করা, মাত্র ইনার আছে সাথে, এই যে প্যান্ট, এগারোশো টাকা। চিকেন কারি পিওরের ড্রেস, একদম অফারে পাচ্ছ, তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এগুলো সব চিকেন কারি সালোয়ার দেখছো, মাত্র এগারোশো টাকা পিওর ড্রেস। লস দেওয়া শিখো। এই যে আমরা লস দিই, আমরা কার কাছে গিয়ে বলবো বলো? আমরা কার কাছে কমপ্লেন দিব যে আমরা এই যে লস দিচ্ছি? তা প্রতিটা মানুষই লস দিতে হয়, ব্যবসার নিয়মই লসে লাভে ব্যবসা। দেখো প্যান্টটা কত সুন্দর প্যান্ট, ওনাটা অল্পটি কাজ করা, এগারোশো টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।